উঠোন ভরা জ্যোৎস্না দেব, দেব শীতল হাওয়া, গা জুড়িয়ে নিও, মন পবনে পাল উড়িয়ে দেব, হৃদয় মাঝে করবে আসা যাওয়া, শুধু একটু ভালোবাসা দিও। দেব তারা আকাশ ভরা, শশী পাগল করা, জুই চামেলি বকুল বেলির সুবাস তুমি নিও, আমায় শুধু একটুখানি ভালোবাসা দিও। খোঁপা তোমার সাজিয়ে দেব হরেক বাহার ফুলে, যেমন খুশি বধূর সাজ নিও। ওম জড়িয়ে শীতল বায়ে নরম ঠোঁটের খানিক মায়ায় আদর কেড়ে নিও, তবুও আমায় একটুখানি ভালোবাসা দিও। হৃদয় ভরা ফাগুন দেব, মনের অনল নিভিয়ে দেব, কাছে টেনে নিও। আর কি কি চাই বলো তো শুধাই, সাথ পুড়িয়ে নিও, তবুও আমায় একটুখানি ভালোবাসা দিও।